কি লিলে এটা?
জামরুল।
কিভাবে?
এটা কি? জামরুল, জামরুল।
সেই স্বাদ, এত স্বাদ কে?
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আমরা আজকে যাচ্ছি জামরুল মিশনে, মানে জামরুল আমাদের খেতে হবে হবে হবেই। তো আমরা যাচ্ছি জামরুল গাছে। সিংড়াতেই রয়েছে কোয়ার্টার, সেই কোয়ার্টারে একটা সুন্দর জামরুল গাছ আছে। আমরা অনেক ছোট থেকে এই জামরুল গাছে জামরুল খেয়ে থাকি, আবার খেয়ে আসছি। তো যেতেই দেখি অনেক ছোট ভাইয়েরা তারা জামরুল পাড়ছে, তারা পেরে খাচ্ছে এবং আমাদেরকে বলছে যে জামরুল জামরুল জামরুল। তো যাইতেই দেখি ছোট ভাই মসুর তো লাফ দিয়ে উঠে গেল গাছে। উঠেই বলছে, ভাই অনেক ডাই আছে এখানে। ছোট ভাই মুসুরকে বললাম, তোমার উঠার দরকার নাই, আমি উঠতেছি, তুমি ছোট মানুষ। তো ছোট ভাই মুসুর তো নাসর বান্দা, বলল ভাই আমি নিজেই উঠবো। উঠেই জামরুল খোঁজা শুরু করে দিয়েছে। তো আমি তাকে ডানে বামে দেখায় দিলাম যে এই ডালে এই ডালে জামরুল আছে, তুমি খুব সহজেই পারতে পারবে। তো ছোট ভাইকে মুসুরকে বললাম যে তুমি নামো। সে তো নামবেই না, কারণ উঠলে একটাই প্লাস পয়েন্ট আছে, গাছের উপরে ইচ্ছা মতো জামরুল খাবে। এরই মধ্যে ছোট ভাই মুসুর আমার জন্য জামরুল ফেললেই ছোট ভাই জামরুলটা কুড়িয়ে নিয়ে এসে।
কি লিলে এটা?
জামরুল।
কিভাবে?
এটা কি? জামরুল, জামরুল।
সেই স্বাদ, এত স্বাদ কে?
কি স্বাদ?
এদিকে জামরুল খোরদের দিকে তো তাকানোই যাচ্ছে না, তাদের খাওয়ার এতটাই ভঙ্গিমা দেখাচ্ছে, মনে হচ্ছে যে তারা কখনোই জামরুল খায় নাই।
জামরুল।
হ্যাঁ দেখি।
জামরুল।
তুই কি খাচ্ছিস?
জামরুল।
হ্যাঁ।
জামরুল।
এ ভাই চলো।